আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব কিভাবে ফ্রান্সে বৈধ হওয়া যায়। ফ্রান্সে বৈধ হওয়ার অনেকগুলো পদ্ধতি আছে, যে পদ্ধতিগুলো সবচেয়ে বেশি জনপ্রিয় এবং যেগুলোর মাধ্যমে বিভিন্ন দেশের মানুষ এসে বৈধতা অর্জন করে, সেই কয়েকটা বিষয় আমি আপনাদের সামনে তুলে ধরছি। একজন ব্যক্তি ফ্রান্সে প্রথমেই প্রবেশ করার পর তাকে যেই পদ্ধতির মাধ্যমে বৈধতা হওয়ার জন্য আবেদন করতে হয় সেটা হচ্ছে অ্যাজাইলাম। অ্যাজাইলাম হচ্ছে বৈধতা হওয়ার প্রথম ধাপ। আপনি অ্যাজাইলের মাধ্যমে খুব সহজে দ্রুততার সাথে বৈধ হতে পারবেন। দুই নাম্বার হচ্ছে মালাদি কার্ড। মালাদি কার্ড হচ্ছে আপনার যদি কোনো দীর্ঘমেয়াদী চিকিৎসার প্রয়োজন হয় অথবা আপনি যদি বহুদিন ধরে অসুস্থ থাকেন, যে চিকিৎসাটা আপনার নিজ দেশে নাই, সেই ইস্যুটা এনেও এখানে আপনি বৈধ হতে পারবেন। তিন নাম্বার হচ্ছে আপনার যদি পরিবার সহ এখানে এসে থাকেন এবং আপনার যদি সন্তান থেকে থাকে আর সে যদি স্কুলে যায়, স্কুলে যাওয়ার পর একটা নির্দিষ্ট সময় পরে আপনারা বৈধ হতে পারবেন। চার নাম্বার হচ্ছে কাজের মাধ্যমে। কাজের মাধ্যমে বৈধতার সিস্টেমটা হচ্ছে আপনি এখানে দীর্ঘ সময় ধরে একটা নির্দিষ্ট সময় ধরে কাজ করবেন এবং সরকারকে ট্যাক্স পরিশোধ করে যাবেন। তারপর প্রয়োজনীয় কাগজপত্র এবং শর্ত পূরণ করে আপনি বৈধতা অর্জনের জন্য আবেদন করতে পারবেন। পাঁচ নাম্বার হচ্ছে পারিবারিক একত্রীকরণ, মানে আপনার পরিবারের কোনো ব্যক্তি যদি ফ্রান্সে বৈধভাবে বসবাস করে থাকে এবং তার মাধ্যমে যদি আপনি ফ্রান্সে প্রবেশ করতে পারেন, তাহলেও আপনি এখানে বৈধতা হওয়ার জন্য আবেদন করতে পারবেন। ছয় নাম্বার হচ্ছে স্টুডেন্ট ভিসা। অনেক ছাত্রছাত্রী বিভিন্ন দেশ থেকে ফ্রান্সে পড়াশোনা করতে আসে। তার পড়াশোনা শেষ হওয়ার পর সে যদি চায় এখানে একটা কাজের ব্যবস্থা করে এবং নির্দিষ্ট কিছু প্রক্রিয়ার মধ্য দিয়ে গিয়ে সে বৈধতার জন্য আবেদন করতে পারবে। সাত নাম্বার হচ্ছে বই বিবাহের মাধ্যমে। ফ্রান্সের নাগরিকত্ব আছে অথবা ফ্রান্সে বৈধভাবে বসবাস করতেছে এরকম কোনো ব্যক্তিকে আপনি যদি বিবাহ করেন, বিবাহের মাধ্যমে আপনি একটি নির্দিষ্ট সময় পরে কিছু শর্ত সাপেক্ষে আপনি এখানে বৈধতা অর্জন করতে পারবেন। সর্বশেষ হচ্ছে আপনার যদি কোনো এক্সট্রা প্রতিভা থেকে থাকে, ওই প্রতিভার যদি আপনার এখানে বৈধ হওয়ার ক্রাইটেরিয়ার মধ্যে পড়ে, তাহলে আপনি সেই ইস্যুটা এনে এখানে বৈধতার জন্য আবেদন করতে পারবেন। তাহলে ফ্রান্সে এসে এই এই কয়েকটা পদ্ধতির মাধ্যমে মানুষ বৈধতা অর্জন করে থাকে এবং অনেক মানুষই বৈধতা অর্জন করতেছে। তবে এই পদ্ধতিগুলোর মধ্যে সবচেয়ে সহজ এবং দ্রুত সময়ের মধ্যে যেই পদ্ধতিটা বৈধ হতে পারবেন সেটা হচ্ছে অ্যাজাইলাম প্রসেসিং। অ্যাজাইলাম প্রসেসিংটা এতটাই সহজ যে আপনি এখানে আসবেন, আবেদন করবেন, আবেদনের প্রেক্ষিতে আপনাকে ইন্টারভিউতে ডাকা হবে। যদি ওই ইন্টারভিউতে আপনি ইন্টারভিউয়ের যেই বিচারক থাকবে তার সন্তুষ্টি অর্জন করতে পারেন, সে যদি আপনাকে পজিটিভ ডিসিশন দিয়ে দেয়, সেদিন থেকেই আপনি বৈধতা পেয়ে যাবেন। সেক্ষেত্রে এর চেয়ে সহজ আর কোনো পদ্ধতি বর্তমানে ফ্রান্সে নেই যে আপনি বৈধ হতে পারবেন। বাকি যেই পদ্ধতির কথাগুলো বললাম সেগুলোর জন্য অনেক প্রতিকূলতার মধ্যে দিয়ে আপনাকে যেতে হবে এবং বিভিন্ন শর্ত স্বরাষ্ট্রমন্ত্রী এখন বেঁধে দিয়েছে, ওই ওই শর্তগুলো পূরণ করার পরেই আপনি বৈধতার জন্য আবেদন করে বৈধ হতে পারবেন। তো আমি আগামীতে কিভাবে অ্যাসাইলাম করতে হয় বা অ্যাসাইলামের বিভিন্ন বিষয় নিয়ে ভিডিও করব, আশা করি আপনারা দেখে উপকৃত হবেন। সবার জন্য শুভকামনা রইল। ধন্যবাদ সবাইকে।